এই যে পম্পি হচ্ছে এখন খাট গুছাচ্ছে, আর এদিকে কথা হচ্ছে, কথাও কাজ করছে। ওই দেখো কথা হচ্ছে ড্রয়ারের চাবিটাকে খোলার চেষ্টা করছে। কথা শোনা কই, আমার শোনা কই, গুড মর্নিং বলে দাও সকলকে শোনা। ওই যে মায়ের কাজ দেখছে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমার নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক welcome জানাই।
তোমার গলা যা হয়েছে।
তো তোমরা গলা শুনেই বুঝতে পারছো আমার প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে। আসলে প্রতিদিন এখন যাতায়াত হচ্ছে তোমাদের দাদার ওই মেলার স্টলে যাই। মাম্মা আস্তে আস্তে শোনা।
এদিকে এই দেখো দাদা দাদা করেই যাচ্ছে।
তো প্রতিদিন এখন যাতায়াতের জন্য আমার ঠান্ডা লেগে যাচ্ছে। আর আমি যাওয়ার সময় তো টোটোতে যাই, কিন্তু ফেরার সময় বাইকে ফিরি, তো সেই জন্য ঠান্ডাটা লেগে যাচ্ছে। বাইকে যদি না ফিরতাম হয়তো এই ঠান্ডাটা লাগতো না। তো এখন দেখো খুব হুটোপাটা করে বিছানাটা গোছাচ্ছি, কারণ আজকে যাব হচ্ছে বাবার বাড়িতে। কেন যাব, কি কারণে, যেতে যেতে তোমাদেরকে বলার চেষ্টা করবো, নাহলে ওখানে গিয়েই বলবো। তো দেখো হুটোপাটা করে কাজ না করলে না কথাকে খাইয়ে দাইয়ে নিয়ে আমি যেতে পারবো না। এখনো কথার কাচাকুচি বাকি আছে, সেগুলো কিছুই করতে পারিনি।
কথা শোনা শোনা কথা শোনা। ওর মা ওকে এই যে এরকম একটা ড্রেস পরিয়ে সকালে ছেড়ে দেয়, আর ও হচ্ছে বিভিন্ন কাজ করে বেড়ায় ওর মা আর ঠাম্মির সাথে। আসো সোনা, এদিকে আসো সোনা, আসো আসো টুকি, আসো সোনা আসো।
ও ওইখানে কি পড়ে আছে সেইটা নিয়ে ব্যস্ত।
হ্যাঁ ওইটাই তো, কিছু নিচে পেলেই হলো।
কি এটা শোনা, একটা সুতো পড়ে রয়েছে নীল কালারের,
হ্যাঁ কিছু পেলেই তো হলো, ওটাকে নিয়ে খোটাখুটি করবে। ওই যে ওখান থেকে আবার কি টেনে বার করার চেষ্টা করছে। কি বার করার চেষ্টা করছে সোনা? বাবা এই যে কি একটা টেনে বার করছে।
ওইটা সোনা। ও দেখতে পেয়ে গেছে, এটা ওর খেলনা, ছোটবেলায় খেলতো এটা নিয়ে।
ও এখন সব নতুন নতুন জিনিস, ও সে খেলনাটাকে টেনে বার করলো।
হ্যাঁ
ওই যে ওটাও খেলতো, সেটাকে দেখেছে, দিয়ে ওটাকে টেনে বার করলো।
ওই দেখো এবার মুখে দেবো, বুঝতে পেরেছি। ওটাকে তুলে রেখেছি, রংটা চেঞ্জ হয়ে গেছে না।
না ওইটাই নাও,
কথা এখন রেডি হয়ে গেছে। কথা শোনা, এই কথা পম্পি আর মা যাচ্ছে,
নাও ধরো, দেখি মিস্ত্রি বাজার ধরবে না। হ্যাঁ না, একে একটু নাও তো, কোলে নাও তো, এ পড়ে যাবে যখন তখন।
তালি দিচ্ছে।
শোনো চ, ওর মোজা নিয়েছো? ওর মোজা তাহলে তো আমার ব্যাগ আমি এইটার মধ্যে নিয়ে যাই।
এই যে কথা শোনা এখন যাচ্ছে। সোনা টাটা দাও আমাদের, মাকে দাও।
ধরো, নাহলে উঠবে কি করে? আমার কাছে দিতে পারবা?
দাঁড়া শোনা, দাদানকে বাবাকে টাটা দিয়ে দাও।
টাটা দিয়ে দাও শোনা,
দাদানকে দাদানকে টাটা দাও সোনা, টাটা দাও, টাটা দাও।
দাদানকে টাটা দাও মা।
না ও ব্যস্ত এখন।
ব্যস্ত কথা শোনা, টাটা দিয়ে দাও,
এ সোনা দাদানকে টাটা দি।
তুমিও তো ধরবা না আমি ধরবো?
হ্যাঁ আমি ধরি, আমার এক দুই ঠ্যাঙের মাঝে ইয়ে আছে।
টাটা দিয়ে দাও।
ঠিক আছে, না আমাকে দিতে পারো।
হ্যাঁ কে কিচ্ছু পড়বে না।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
বাবা আসছি।
কি পড়ে গেল বোতল তোমার জলের বোতল।
এই যে বন্ধুরা দেখো, আমরা তো টোটোতে উঠে পড়েছি, এখন হাফ রাস্তা চলেও এসেছি। কথার অবস্থা দেখো, অন্যবার টোটোতে উঠলে ঘুমায়, আজকে একটুও চোখে ঘুম নেই। ঠাম্মির কোলে বসে ও বাবা কত হাওয়া খাচ্ছে, আবার এদিক ওদিক দেখতে হাসি হাসি করছে আমার সোনা। তো বন্ধুরা বাড়ি যাই, বাড়ি গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। এই যে বন্ধুরা বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে সব অ্যারেঞ্জমেন্টও শুরু হয়ে গেছে। এসে দেখছি আমার বোন চলে এসেছে, দাদাও রেডি হয়ে গেছে। চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে কথা ঠাম্মির কোলে বসে রয়েছে, দেখো এখনো বালা দিয়ে সমানে আওয়াজ করে যাচ্ছে।
খুব ভালো। এইয়া
এই দেখো,
এইয়া মা মা,
এই যে কথা শোনা। আর এই যে দাদাও রেডি হয়ে গেছে। আমাদের নিয়ম হচ্ছে,
এই টুলটা বাইরে রেখে দিলে ফটো ফটো তুলছো, টুলটা তো বাইরে রাখা যায়।
হ্যাঁ ও ভারী বলে আর বাইরে রাখি না, আবার ঢোকাতে হবে। আর এই যে বৌমনির মা চলে এসেছে, এই যে বৌমনির দিদি, এই যে ঠাকুরমশাইও চলে এসেছে। এই যে সব গোছগাছ শুরুও হয়ে গেছে। আর ওইদিকে রান্না হচ্ছে, এই যে ছোট কাকিমা রান্না করছে। এই যে এখন বাঁধাকপি রান্না হবে মাছের মাথা দিয়ে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
লাল শাক হয়ে গেছে, 7 রকম ভাজা, তাই তো? 7 রকম না 5 রকম?
হ্যাঁ, 7 রকম ভেজ ডাল,
7 রকম ভাজা। এই যে ভেজ ডাল হয়ে গেছে, ওইদিকে ভাত হচ্ছে। আর কি বাকি রয়েছে? মাছ, চাটনি আর মাছ, এই তো হয়ে যাবে।
চাটনি, চাটনি আর মাছ।
বৌমনি রেডি হয়েছো?
হ্যাঁ হ্যাঁ।
এই যে বৌমনিকে এই ঘরে রয়েছে, আমি বৌমনিকে এখন শাড়ি পরিয়ে নেবো, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। এই যে বন্ধুরা, দাদা আর আমার ভাই মিলে এই ঘরটাকে সাজিয়েছে। দেখো সাদা আর গোলাপি বেলুন দিয়ে এখানে বেবি শাওয়ারও লেখা রয়েছে। ভালো লাগছে না মা?
খুব ভালো লাগছে, খুব ভালোই সাজিয়েছে, সাদার মধ্যে ফুটেছে।
এইটা আমার শাশুড়ি মা, এটা বৌমনির মা।
হ্যাঁ,
উনি বাংলা ভালো বলতে পারে না।
ওই জন্য চুপচাপ বসে আছে।
হ্যাঁ বাংলা বুঝতে পারে কিন্তু বলতে পারে না।
মেয়ে বিয়ে দিয়েছেন এদের বাড়িতে, এখন বাংলা শিখে যাবেন, এখন শিখে যাবেন।
ও ওই যে বুঝতে পারে। এই যে বৌমনির মা বসে রয়েছে,
দাদা এলো না।
দোকানে রয়েছে। কই বৌমনি, কই বৌমনি কই?
মালা গুনছি দুটো ছিল, একটা কি ছেলেও?
বৌমনি কই?
এটা তুমি পড়বে,
এই যে কথা শোনা বাবার কোলে, এই দাদুর কোলে।
এটা তোমার, তোমার
ওটা আমার মাথায় বাঁধবো আর
এই বৌমনি কই?
মাথায় আর গলায়।
গলায় বাঁধবো।
বৌমনি কই? আসো একটু বেবি শাওয়ারের সামনে দাঁড়াও দেখি। হবু মা
বসেন,
বলেন দি বসে জায়গা দাও।
হ্যাঁ বসেন, কি করে দেখ।
বসেন কই? এই যে আমাদের হবু মা। তোমরা কমেন্টে জানিও আমার বৌমনিকে কেমন লাগছে।
আরে দিয়েছে তো,
খুব মিষ্টি লাগছে আজকে, ভালো লাগছে। সাদা লাল পাড় শাড়ি সবসময় ভালো লাগে। দাঁড়াও, এই হারটা দেখা যাচ্ছে না, এই হারটাকে না দিদি আরেকটু নামিয়ে দাও, তাহলে দেখা যাবে, নাহলে দেখা যাচ্ছে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার ঠিক আছে, তাহলে নাহলে শাড়ির ভাঁজে ঢুকে যাচ্ছে।
ঠিক আছে,
হ্যাঁ থাক,
একটা ফুল যদি আনতো মাথায় দেয়া।
হ্যাঁ বাহ ভালো লাগছে। এই যে বৌমনির দিদি, বৌমনির দিদি শাড়ি পরিয়ে দিল। এটা হচ্ছে মিষ্টুদি। পুরোহিত মশাই অপেক্ষা করছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, কারণ আমাদের এখনো গোছগাছ সরু হয়ে ওঠেনি। এই দেখো কথা একটু মিমির কোলে উঠেছে, তাও কান্না, মানে কোনো মতেই যাবে না।
ছাড়ো ছাড়ো ছাড়ো,
এইদিকে ওর ঠাম্মি কত চেষ্টা করছে যে মিষ্টুদি ওর খাবারও পর্যন্ত গুলে দিচ্ছে, মানে এত হুটোপাটার চক্করে কিন্তু মেয়ে কারোর কোলে যাবে না, দাদুর কোলে আবার যাবে।
এই তো হয়ে গেছে।
এই যে বন্ধুরা কথাকে খাইয়ে উঠলাম। তো এখন নিয়ম কাজ হচ্ছে, এই যে পুরোহিত মশাই দাদার বৌমনিকে নিয়ে যা নিয়ম কাজ আছে সেইগুলো করছে। এই যে মা দেখছে এখানে বসে বসে, আমি তো দেখতে পারলাম না কিছুটা, কথাকে খাওয়াচ্ছিলাম।
কাকিদের ডাক দে।
ওই তো দিদি আসেন, আসো।
করেছি। তাহলে এবার পাঁচজন আর স্ত্রী লোক নিতে পারে, পাঁচজন, সাতজন, নজন লোক যদি থাকে তাহলে পরপর নিয়ে নেন, নাহলে ধরে দেখা গেল।
সাতজন হয়ে যাবে।
এরপরে কে নেবে?
পরপর নিয়ে নিতে হবে।
হ্যাঁ, এরপরে কে নেবে?
হ্যাঁ পর পর ওই ধরো, এমনি ঘর ওরকম শাড়ি হবে না, আমি দিচ্ছি অল্প একটু ঢেলে দিচ্ছি।
শাড়ি এমনি ধর, শাড়ি নিতে হবে। ভালো করে ধরি। তিনজন হলো, তিনজন হলো,
হ্যাঁ
মা নেবে, মা আসছে, ওয়েট করতে বলো।
আচ্ছা ওই তো
তিনজন হলো। আর তুই নিবি না?
আমি কিভাবে আজকে স্নান করিনি, তাতে কি হয়েছে?
এই মা সাজা হলো।
নিয়ে নাও, নাও নাও।
আচ্ছা আমি নিয়ে ও মাসি দিচ্ছি।
ঠিক আছে।
ভালো উঠবে বোঝে না। এটা আমার যা, এটা আমার যা আমার।
এই নিয়ে ছজন হলো।
আরেকজন ডাকবেন তাহলে হয়ে যাবে।
আর একজন
মা নেবে, মা নেবে বলে বসে আছে।
মানে সধবা লোক।
বিয়ের পরে।
করো, ভিডিও করো।
কোলে নিবি? কি?
এই তো পলির কোলে দে না।
এখানে রেখে কোলে নেওয়া আগে।
করেছো এইটু?
হ্যাঁ,
না না, জল দেবে না, জল দেবে না,
গামছা
দেবে না, শুধু এর ওপর দেবে।
এর মধ্যে দেবো আমি।
একটু নিবি না?
আরে তো শাড়ি নষ্ট হবে না, এও তো নিয়েছে।
আরে হবে না,
কোলে নিলে
আরে বাবা দেবে না, এও তো দিয়েছে।
তাড়াতাড়ি আমার কড়াই মাছ দিয়ে চলে এসেছি আমি।
শাড়ি দিয়ে হবে না।
দেবে না, ঢালছে না।
আরে হাতে না, হাতে না, এটা গামছাটা কাঁধে নিয়ে নাও।
আপাতত এটা কাগজের পরে আনবো তো।
আমার ওনাটা ধরবি না। হ্যাঁ,
ওনাটা বাদ দিয়ে নিবি।
একটু দূরে রাখবি যাতে শাড়িতে না পড়ে।
ওই শাড়িটা একদম ধরে
শাড়িটা একটু ভিতরে নিয়ে না,
না এটা না, এটা না, না
একটু দূরে দূরে রাখ।
শাড়িটা না
এই তো, এই তো শাড়িটা পরে
এবার ওটা ঘরে নিয়ে চলে যাবে।
এবার তুই বৌমনি বলে দিয়েছি।
হয়ে গেছে, সাতজন হয়ে গেছে,
ওই তো বেরিয়ে আসতেছে। কটা হলো?
সাতজন হয়ে গেছে, আমাকে নিতে হবে দেখি
কটা হলো? হয়ে গেছে।
সাতজন হয়ে গেছে।
এই ঘরে
বৌমনি করে দে, বৌমনি নিয়ে গিয়ে ঘরে রাখবে। যা
বৌমা কি বসে তুলবে, দাঁড়িয়ে তুলবে না?
বসে তুলবে সবাই।
বসে
হ্যাঁ, দাঁড়িয়ে তো নিচু হতে কষ্ট হবে, পেটে লাগবে।
আচ্ছা বসে তুলো। কোনটা তুলবা দেখো, তোমার মন মতো পছন্দ মতো তোলো।
একটা তোলো।
কোনটা তুলবে?
দুটোর মধ্যে তো
তিনটের মধ্যে যে কোনো একটা তুলবে।
তিনটের মধ্যে একটা তোলো।
একটা আগে তুলুক, তারপর পর পর তিনটে তুলে নেবে।
হ্যাঁ, আগে একটা
হ্যাঁ, আগে একটা তুলুক,
একটা প্রথম যেটা
তিনটের মধ্যে যে কোনো একটা তোলো আগে।
তোর ইচ্ছা খুশি তোলো, তোর ইচ্ছা মতো।
এই তিনটের মধ্যে যেটা ইচ্ছা সেটাকে দেখো, ভালো করে দেখো, দেখে তারপর
দেখা যাবে না, দেখা যায় না,
দেখা
দেখা যাবে না, তুলতে হবে।
নিজের মনটা ঠিক করো, তুলবা।
এই তাকাবা তো তিনটের দিকে আগে।
এই তিনটের মধ্যে দেখ।
মন স্থির করে তোলো প্রথমে কোনটা তুলবা, তোমার কোনটা ইচ্ছা আছে তুলতে, তাই তোলো।
প্রণাম করবা করে তুলে ফেলবা।
হুম,
তুলে ফেলো, অত ভাবনা চিন্তা করতে হবে না।
প্রণাম করো আগে।
একটা
হ্যাঁ, যেটা তুলবে তো
ও এইটা তুলবে, তোলো।
যা হয়েছে হয়ে
তোলো,
এই যে,
উলু দাও, উলু দাও,
এই যে বৌমনি প্রদীপ তুলেছে, এবার তোলো। এরপরে কোনটা তুলবে?
ও ওইটা
এই দুটোর মধ্যে এরপরে কোনটা তুলবে? তোলো,
তোমার যেটা ইচ্ছা
যেটা খুশি ওর।
তোমার যেটা খুশি সেটা তুলবে।
তোলো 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 তোলো।
এই দুটোর মধ্যে একটা তো
ওর অ্যালুমিনিয়াম পছন্দ, ওই জন্য আগে।
তাই তো বলছি, গামলাগুলো আরো পছন্দ হচ্ছে।
ঠিক আছে। হ্যাঁ,
এবার এটা তুলে দাও, এটা বাকি রাখছো কেন?
এটা তো
তুলে দাও। এই যে
না এবার ধান দুবলো।
হয়েছে।
আমরা
এবার আশীর্বাদ, তাই তো?
এইবার আশীর্বাদ সব।
এই যে মা এখন আশীর্বাদ করছে দাদা বৌমনিকে। এই যে কাকিমা আছে, আমাদের দিদি।
কাকি দাও,
না না তুমি দাও, এবার তুমি দাও, তুমি দাও।
কাকি দাও, আমি দেবো।
বৌমনি মা দেবে না?
হ্যাঁ দেবে, চন্দনাকে বলেছি, চন্দনাকে বলেছি। দেখ দিদি, দেখ দিদি, দিয়ে নে, দিয়ে নে। সেটা আশীর্বাদ করবি না?
মৌলি দিয়ে দাও।
আগে মেয়েকে দাও, মেয়েকে দাও। তুমি অনেক শিখে গেছো বলো। ও মিষ্টি খাওয়াইনি।
এই বাবাই, তুই বসে পড়। আমি খাবো না।
মা বসে পড়ো, বসে পড়ো, তোমার খাওয়ার টাইম সরে যাচ্ছে, বসে পড়ো।
কেউ বসেনি, আমি বুঝতে পারিনি।
তোমার কারোর তো প্রবলেম না, সবার তো শরীরের প্রবলেম না।
ওই যে ওই দিদি রয়েছে, উনিও তো বসে আছে। ফাঁকা ফাঁকা করে যেন জায়গাটা বেশি খায়।
আসুন দিদি।
এই প্রসাদ কালকে খাইতে তাহলে বলবে ছিল গেছিল।
থাকবে।
মাছের ঝোল, মাছের ঝোল।
এই দেখো বন্ধুরা, দাদা বৌমনি খাবে সেই জায়গাটা পুরোপুরি আমরা তিন বোন মিলে সাজালাম, আমি আমার আরও দুই বোন মিলে। আর এই যে বৌমনি ওই শাড়িটা খুলে নিয়েছে, এবার আমার পুজোতে দেওয়া শাড়িটা পরেছে। এই শাড়িটা আমি বৌমনিকে পুজোতে দিয়েছিলাম। কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে দেখেছো, ছবি ভিডিও করতে দেয় না, তো এখানে দেখাই, এখানে এই যে বয়স্ক সবাই হচ্ছে এই যে টেবিলে খাচ্ছে, কাকি বোন সবাই খেতে দিচ্ছে। আর এই দেখো বাচ্চা বাটি সব নিচে বসে খাচ্ছে। মিষ্টু আছে, আমাদের রসগোল্লা আছে। রসগোল্লার ভালো নাম হচ্ছে অদ্রিত, তাই তো? অদ্রিত সাহা। আর মিষ্টুর ভালো নাম হচ্ছে অবন্তিকা পাল। আসো আসো আসো। এই যে কাকা খাচ্ছে, তানিশা মণিদীপা কই স্কুলে?
স্কুলে গিয়েছে।
ওই যে মিষ্টুদির ছেলেকে খাইয়ে দিচ্ছে। আরে বাবা,
হ্যাঁ, ভাতটা নিয়ে আগে, ভাত দেবো,
এই যে আমার আর একটা বোন,
ডাল দেবো না ঝোল দেবো?
আর এই যে বোনের শাশুড়ি মা, আর এটা হচ্ছে বৌমনির মা। আর তোমরা সবাই আমার শাশুড়ি মাকে চেনো নিশ্চয়ই। হ্যালো বন্ধুরা, এই দেখো এই সন্ধ্যা লেগে গেছে, লেগে গেছে কটা বাজে?
না না, এখন শুনতে পারি।
ও সন্ধ্যা এখনো লাগেনি, এখন 5টা বাজতে 20 মিনিট মতো বাকি। তো এখন সব হয়ে গেছে, আমরা বেরিয়ে যাব। মা তো অলরেডি চাদর পরেই নিয়েছে, দেখতে পাচ্ছ, মানে মার শীত লেগে গেছে। আর কথা ওর মাসিদের কোলে রয়েছে, আমার বোনরা আছে ওদের কোলে বেশ আনন্দেতেই আছে। আর বাবা ওদিকে কি করছে?
ই মা, আবার তুমি দিয়ে।
এই জামাটা আমি ঠিক করে নিই, এটা প্যাকেট হলে ভালো হবে।
না, প্যাকেটে দিয়ে দিয়ে
না না, ওই জামাটা।
তো বন্ধুরা, এখানেই শেষ করছি, আবার তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে দেখা হবে।
তোমার তোমার বাবার একটা ফটো তুলে না।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।